পায়খানা ধরে আর powder powder দিয়ে এক সারা এই ঠান্ডা করে এক করে আমি
Hello everyone, চলে এসো একটু তাড়াতাড়ি, সবাই জয়েন্ট হয়ে যাও।
দিয়ে ডাইরেক্ট ছাগলের কিনা সবাই
না,
একদম সামনে সারা লন্ডন দিয়ে দিয়ে সেন্টি কেমন ব্যবহার মেয়েদের মতো সেন্টি। হ্যাঁ,
হ্যালো, welcome welcome, তাড়াতাড়ি জয়েন্ট হও একটু তাড়াতাড়ি, সবাই কমেন্ট করো গাইস। কানে এগুলো করেছি, কানটা ব্যথা করে করেছিলাম, এখন মানাচ্ছে তাই না? Hello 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 everyone, চলে আসো তাড়াতাড়ি।
কথা কইছি কি কিছু কিছু কিনে দিলে আর দুই লাখ কম বেশি করে সেকেন্ড হ্যান্ড কিনতে কিনলে কোনো কাজ হয় না, হ্যাঁ মুখ দুইটা আবার ঘরে গাড়ি আমি নিচা করবো ছিল করবো ছিল বাবা আম পাতা দিয়ে
বৃষ্টি আসবে মনে হচ্ছে। Hello, welcome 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 সবাইকে আমার লাইভে। তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও সবাই। জয়েন্ট হয়েছো অনেকজনই, কমেন্ট করো।
গাড়ি নিয়ে চলে গেল কলকাতা। মুন্নার গাড়িতে বুক মুন্না ড্রাইভার পাই না,
গাড়ি
অনন্যা শর্মা, হে
মুন্না ড্রাইভার কিনা পাই না, আর সামনে ফোন করছি, আমি তুমি যাও বাসে।
এসো দাঁড়িয়ে তোমরা এসো। তোরা মাল লেছে ঠিক আছে, আর মাল দেবে তোমরা হাত গ্রাম দিয়ে এসে এক গ্রাম বাইরের সামনে এই মাল কেন
Welcome my live.
মাল
পাকুড়
আগে এক বছর
মালটা তেমন বেমানি করলে আবার
Kajal
এক খেলো তুই খেয়ে না তখন তখন দিয়ে আর তারপরে দিলে কিসের কাঠের দু নাম্বার
hello.
হ্যাঁ হ্যাঁ
বুঝলেন না, দু নাম্বারই করলে।
একটা তিন
হ্যাঁ, প্রথমে গ্যাস খাতে দিলে মালে পঁচিশ মাল পঁচিশ টাকা কিলো ষাট টাকা।
তোমরা বলছিলে যে মাল আমার আমরা নেবো, তুমি খালি লেসে দাও,
Okay please काजल का सब लोग सपोर्ट करो।
তখন ওরা এসে নেই, ওরা এসে ডাইরেক্ট কিনে লেসে টাকা দাও, ওরা আবার না টাকা
Hello Everyone, জলদি জলদি চল চলে আসো সবাই।
ভাবলিস তো
বাঙ্গাল শেখ
এসছিল
Cute Priyanka কোথায় আছিস? আমি ব্যাঙ্গালোরে আছি রে।
দাঁড়িয়ে যাচ্ছে দাম নেই আর মাল মাল লাগবে সব থেকে বেশি মাল গাড়ি
<laughs>
একটা মানুষ ছিল না, যখন যখন দেখছে কি হ্যাঁ বাড়ি ঢুকে যাবো, তখন তো মাল কিনে নিয়ে বাড়ি ঢুকে যাবে, তাও
হুম,
আর অটোমেটিক আমি করে না
কি করছিস দিদি? সরি, কি করছো?
তিনজন ফ্যান
কিছু করছি না, একটু আগে রিলস করলাম, তো ভাবলাম লাইফে যাই।
পরে
মায়া লাগাইছে
তো সবাই কাজলকে একটু
শিখাইছে, বন্ধুরে মায়া লাগাইছে।
আমি তোমার জাদু করিয়া বন্দে মায়া লাগাইছি।
তোমার ভিডিও ভালো লাগে, thank you. তোমার ঘর কোথায় দিদি? আমার ঘর ডিটলে। চেনো কেউ ডেটল? কেউ পিন ঠোঁটে চাইলে কমেন্ট করো তাড়াতাড়ি। নতুন দক্ষিণ দিনাজপুর জেলায় পড়ে। তোমরা একটু কমেন্টে বলো তোমরা কেমন কে ভিডিও চাও, নাহলে আমি ভিডিও করতে পারছি না। দিদি কেমন আছো তুমি? আমি ভালো আছি, তোমরা ভালো আছো তো? তোমরা কে কেমন ভিডিও চাও একটু বলো, জানাও। ব্লগ চাও না ফানি চাও না প্যাঙ্ক চাও বলো। প্যাঙ্ক তো করা তো সহজ না, বিশেষ করে তোমার দাদা ভাইয়ের সাথে প্যাঙ্ক করা তো সহজ না, ধরে ফেলবে। ভালো কথা, আমার ভাইয়ের সাথে একটা ছোট্ট একটা প্যাঙ্ক করছিলাম, ভিডিওটা দিব, ওটা তোমার দাদা ভাইয়ের মোবাইলে আছে। তারপর শর্ট ভিডিও চাই, ঠিক আছে আজকে দিব সন্ধ্যায়। বড় ভিডিও করতে সত্যিকার আমার একটু প্রবলেম হচ্ছে, যেহেতু যেহেতু কি ডেলি ব্লগ করা সম্ভব না, শোনা শর্ট ভিডিওটা ঠিক আছে, যতটুকু হোক শর্ট ভিডিওটা রোজ তা এক দুটো হলেও করি। Thank you, তোমার হাসিটা ভালো লাগে দিদি, thank you. আমার হাসি কাকা ভালো লাগে আমি নিজেই জানি না।
কাম করাইছে, পানি থাকে না কোথাও, পেটে তুলে আর ওটা ভালো হয়ে গেল।
যেমন আমাকে ইউটিউবে সাপোর্ট করছো, একটু ফেসবুকও তো সাপোর্ট করো সবাই। ইনস্টাগ্রামে না করলেও চলবে, ইনস্টাগ্রামে খালি ভিডিও করার জন্যই। আর দাদা ভাই কোথায়? দাদা ভাই কাজে গেছে, ডিউটি, ডিউটি থেকে সন্ধ্যায় আসবে। আটটা বাজে, নয়টা বাজে যাবে, নাহলে ছয়টা বাজবে, নয়টায় আসবে। যেহেতু ওয়েদার একটু ভালো, খারাপ খারাপ হলে তাড়াতাড়ি চলে আসবে। বেশি দূর না, এখানেই, কিন্তু আমি যাই না ওদিকে। কি কাজ করে তোমাদের দাদা ভাই? মানে হচ্ছে তোমাদের দাদা ভাই লোকে কাজ করে, ওই কাজগুলো দেখিয়ে দেয়। তোমার আমার ডাক নাম, আমার ডাক নাম হচ্ছে রানু।
টাকা তো
জয় শ্রীরাম। কি করছো? কিছু করছি না। খাবার খেয়েছো তুমি? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে। আমি হচ্ছে বারোটায় শুয়ে পড়েছিলাম, শরীরটা খুব একটা ভালো নেই, শুয়ে পড়েছিলাম বারোটায়। শুয়ে পড়ার পর তোমার দাদা ভাই আসছিলো, দাদা ভাইয়ের জন্য মানে ক্যান্টিন থেকে খাবার এনে রেখে দিয়েছিলাম। ও এসে খাইয়ে দেয় আমাকে ডাক দিল, উঠলাম। তারপর ও যখন দুটো কাজে আবার চলে গেল ডিউটিতে, তখন আমি স্নান টান করে আসে রেডি হলাম ভিডিও বানানোর জন্য। তোমার বাড়ি বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ডিটল।
এগারোশো
শুভ বিকেল। হ্যাঁ, আজকে ভিডিও যাবে একটু পরে। তো ঠিক আছে, এখানে লাইভ এখন বন্ধ করতে লাগবে, কারণ আমি বেশি বড় লাইভ করতে পারছি না। কোন জায়গার ডিস্ট্রিক্ট? দক্ষিণ দিনাজপুর জেলা করে আমাদের, ঠিক আছে। বলতেছি যে আমি এখন লাইভ এন্ড করছি, আবার সকলে আসবে, খুব তাড়াতাড়ি আমি লাইভ নিয়ে আসবো। আর ভিডিও দিচ্ছি আমি কিছুক্ষণ পরেই, তোমরা সবাই অপেক্ষা অবশ্যই করছো, বুঝতে পারছি। ঠিক আছে দিদি, তো আমি এখন ফেসবুকে যাবো, ফেসবুকে টাইম দিতে লাগে আমাকে। আমি একবার ভাবলাম যে ফেসবুক থেকে তারপর এখানে আসবো, আমি বললাম না এখানে আগে এখানে যাই তারপর ফেসবুকে যাবো। তো তোমরা যদি আর তোমাদের কোনো কোশ্চেন থাকে তাহলে ফেসবুকে যেতে পারো। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে রাচেকে, রাচেকে দেওয়া তোমার আমার দাদা ভাই ছবি পাওয়া যাবে, যেটা ইউটিউবে ছবি দেওয়া আছে ওটা ফেসবুকে দেওয়া আছে। তো টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।